নমস্কার, আমার নাম সত্যনারায়ণ সাহা। SNR ব্যবসায়িক জীবন live online class step nineteen. Subject হচ্ছে S N R business life S E G P M P সুবিধাভোগী তহবিল কি, এর সুবিধা কি? অ্যান্সার হচ্ছে এসইজিপি প্রত্যেক সংসদ সদস্যের এমপির জন্য একটি সুবিধাভোগী তহবিল তৈরি করে। এই তহবিলটিকে SEGP MP সুবিধাভোগী তহবিল বলা হয়। ফান্ডের আয়ের উৎস হল ফার্মের ওয়ার্ক কমিশন এবং SEGP প্রকল্প। এই কমিশন দুই প্রকার থেকে আসে, এক হলো SEGP সদস্যতা কমিশন এবং অপরটি হলো SEGP সদস্যপদ উপার্জন কমিশন, SEGP মেম্বারশিপ কমিশন। এই ধরনের কমিশন এমপি আসন এলাকায় SEGP সদস্যদের সংখ্যা থেকে আসে। ফার্ম প্রতিটি SEGP সদস্যদের জন্য ত্রিশ টাকা দেবে। কোনো এমপি এলাকায় গেলে আমরা ন্যূনতম পাঁচ লাখ সদস্য পাব। সুতরাং মোট গণনা করা পরিমাণ হবে পাঁচ লাখ ইন্টু ত্রিশ সমান এক কোটি পঞ্চাশ লাখ। SEGP MP সুবিধাভোগী তহবিল প্রথম উৎস হল এক কোটি পঞ্চাশ লাখ। এ পরিমাণ প্রতি চোদ্দ মাসে আসে, কারণ সমস্ত SEGP সদস্যরা তাদের SEGP সদস্যতার নিবন্ধন চোদ্দ মাস পর নবায়ন করে। তাই পাঁচ বছরের জন্য তারা ফোর পয়েন্ট ফাইভ ক্রোড়ের বেশি আয় করে। SEGP সদস্যদের উপার্জনের কমিশন। SEGP সদস্যদের উপার্জনের সুবিধা হল SEGP প্রকল্প থেকে তাদের মেয়াদের চোদ্দ মাস পর SEGP সদস্যদের মোট উপার্জনের এক শতাংশ, এক পার্সেন্ট। আমরা নিম্নরূপে তহবিলের পরিমাণ গণনা করতে পারি। যদি পাঁচ লাখ SEGP সদস্যরা SEGP সদস্যতার আইডি নিবন্ধন পায়, তাহলে তহবিলের মোট আয় হবে পনেরো লাখ এর এক পার্সেন্ট সমান পনেরোশো। SEGP এর অধীনে সদস্যরা চোদ্দ মাসের মধ্যে পনেরো লাখ টাকা পান। প্রতি চোদ্দ মাস পর ফান্ডের মোট আয় হবে পাঁচ লাখ ইন্টু পনেরোশো সমান পঁচাত্তর করোড়। এমপি পাঁচ বছর মেয়াদের তহবিলে ন্যূনতম দুশো পঁচিশ করোড় উপার্জন করে। পয়েন্ট হচ্ছে, এভাবে SEGP MP সুবিধাভোগী তহবিল পাঁচ বছরের মধ্যে দুশো ত্রিশ করোড়ের এর বেশি আয় করে।
নেক্সট পয়েন্ট হচ্ছে SEGP সদস্যদের সুবিধাভোগী তহবিলের নির্দেশনা ব্যবহার করে। এক নম্বর এমপি ব্যক্তিগত উন্নয়নের জন্য দশ পার্সেন্ট, দু নম্বর সামাজিক উন্নয়নের জন্য পঁচিশ পার্সেন্ট, তিন নম্বর ফার্ম স্টাফ উন্নয়নের জন্য পঁচিশ পার্সেন্ট, চার নম্বর শিক্ষা উন্নয়নের জন্য পঁচিশ পার্সেন্ট, পাঁচ নম্বর পনেরো পার্সেন্ট কৃষি উন্নয়ন। নেক্সট পয়েন্ট হচ্ছে শর্তাবলী। এক নম্বর SEGP মেম্বারশিপ কমিশন মানে শুধুমাত্র চূড়ান্ত SEGP সদস্যদের আইডি লোক আইডি হোল্ডার কমিশনের পরে সদস্যপদ কমিশনের গণনা করার জন্য আবেদনের সংখ্যা বোঝানো হয় না। দুই নম্বর SEGP সদস্যদের আর কমিশন মানে SEGP সদস্যদের মোট উপার্জন যা তাদের ব্যাংক অ্যাকাউন্টে পরে জমা হবে। কমিশন মোট পরিমাণের গণনা করা হয়। তিন নম্বর সমস্ত বিরোধ কমিশনের বিষয়গুলি শুধুমাত্র SEG S N R business life panel advocate দ্বারা সমাধান করা হবে। ধন্যবাদ। SNR ব্যবসায়িক জীবন।